প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর ১০০তম জন্মজয়ন্তী পালন।
হ্যাঁ, আজকে কি ইয়েতে করলেন?
আজকে তুলসী পূজন দিবস, 25শে ডিসেম্বর এই পবিত্র দিনে সারা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্ব জুড়ে তুলসী পূজন দিবস পালিত হয়। এবং আজকের এই পবিত্র দিনে শুধুমাত্র তুলসী পূজন দিবসকে সামনে রেখে নয়, অটল বিহারীজি বাজপেয়ীজির 100তম জন্মদিন, এই দুটো বিষয়কে সামনে রেখে আজকে ছোট বাজারের যে শক্তি কেন্দ্র আছে তার প্রমুখ কাশীনাথ শর্মা এবং মণ্ডল সভাপতি শুভর উদ্যোগে আজকের এই আয়োজনে আমরা মানুষের পাশে থাকার বার্তা দিয়ে আজকের এই অনুষ্ঠানটা কর্মসূচিটা করলাম। এবং এটা ঠিক যে 25শে ডিসেম্বর শুধুমাত্র বড়দিন ঠিকই, কিন্তু আমরা বাঙালিরা যেটা করি সেটা এই চারটে দিন ভীষণ উচ্ছৃঙ্খল হয়ে পড়ি, কিন্তু খ্রিস্টানরা সেটা করে না, বা যারা যিশুকে মানে তারা সেটা করে না। কিন্তু তারা কিন্তু 25শে ডিসেম্বরের থেকে শুরু করে এই নতুন বছর আসার অবধি তারা তাদের পরিবারের সঙ্গে কাটায়, কিন্তু আমরা আমাদের সংস্কারটাকে মানি না। সেই বার্তা দিয়ে আজকের এই তুলসী পূজন দিবস কেন করতে হবে, কেন আমরা মায়েরা আমরা ছোটবেলাতেই দেখে এসেছি, তবে এখনকার মেয়েদের মধ্যে তার প্রভাবটা একটু কম এবং নতুন জেনারেশনকে জানানোর জন্যই তুলসী বা মাতাকে কেন আহ্বান করব, তুলসীর কি সায়েন্টিফিক কজ আছে এবং তুলসী আয়ুর্বেদিক শাস্ত্রে তুলসীকে নিয়ে মাদার অফ অল মেডিসিন বলছি, এবং সেই বিষয়টাকে সামনে এবং অটলজিকে শ্রদ্ধা জানিয়ে আজকের এই কর্মসূচি আমরা এখানে পালন করি।
এখানে পাশাপাশি তো অন্য জায়গায়ও তো হচ্ছে।
একদম একদম অন্য জায়গায় হচ্ছে। এবং আজকে জন্মদিনে আমাদের পায়রাডাঙ্গা থেকে মহিলা ফুটবল টিম হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি লাইভ থাকবেন, মানে অন কল থাকবেন আর কি। এবং সেই বিষয়টা পায়রাডাঙ্গায় অনুষ্ঠিতই কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এবং তার পাশাপাশি আমাদের বিধানসভায় ফুলিয়ার রঙ্গমঞ্চে বাজপেয়ীজিকে নিয়ে একটা প্রদর্শনী হচ্ছে। বাজপেয়ীজি এই কর্মকাণ্ডের ওপর রেখে কিছু কাট আউট বা ফ্লেক্স আকারে করে আমরা ওটাকে চেষ্টা করেছি মানুষের কাছে জানানোর জন্য, এবং সেই প্রদর্শনীটা হয়তো দুপুরের দিকে শুরু হবে এবং বিধায়ক সাহেব থাকবেন।
বন্দে মাতরম। অটলজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
২৫শে ডিসেম্বর ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর ১০০তম জন্মজয়ন্তী উপলক্ষে ভারতীয় জনতা পার্টির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার জেলা কার্যালয়ে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী সম্মানীয়া অপর্ণা নন্দী মহাশয়া, মাননীয় সাংসদ জগন্নাথ সরকার মহাশয় এবং বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় মহাশয়ের উপস্থিতিতে অটল বিহারীজির প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে কর্মসূচির শুভারম্ভ হয়। পাশাপাশি রানাঘাট ছোট বাজার মোড়েও প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়াও ২৫শে ডিসেম্বর বৃহস্পতিবার পায়রাডাঙ্গা প্রীতিনগর ভূদেব স্মৃতি বালক বিদ্যাপীঠে এমপি ফুটবল কাপ অনুষ্ঠিত হয়। এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ বিধায়কগণ ও স্থানীয় নেতৃত্বগণ। এই দিন খেলাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন আপামর ক্রীড়াপ্রেমীরা।
ছয়টি গোলটা চলে এসেছে। একটু জোরে হাততালি হোক সবাই মিলে, একটু জোরে করতালি হোক, এবার জমে যাবে ম্যাচটি। বিমানদা মাঠে চলে গেছে একদম পুরো, তার দল কিন্তু গোল করে ফেলেছে এই মুহূর্তে। 10 7 দেবে গোল লাইন পার হয়ে গোলকে বেশ খানিকটা সময় গড়িয়ে গেছে, রেজাল্ট 0-0, গোল আসেনি। বাপি, বাপি থেকে সায়ন, আবারও এগেন বাপি, বাড়ানো বল অরির উদ্দেশ্যে, অরি টেনে ধরা হচ্ছিল। রানা বাড়ানো বল সরাসরি গোলরক্ষকের হাতে জমা দিয়ে দিল অর্পণের সেভ হ্যান্ডসে। অর্পণ, অর্পণ লম্বা শট, যদিও বল পেয়েছে রানা, লম্বা কিক গোলরক্ষকের, আবারও সেভ হ্যান্ডস। রানা, রানা গতি বাড়িয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, শফিক, সুযোগ, গোল হতে পারে, শট, ও হো বিবেক, ভালো সুযোগটা মিস হয়ে গেল। ফিরতে আক্রমণ, বাড়ানো বল ওখানে বাপির উদ্দেশ্যে, বাপি, বাপি লম্বা ক্রস, রাজু কিন্তু গোলরক্ষক সৌরভের হাতে এই মুহূর্তে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। একবার জোরে করতালি হোক সবাই, সকলে মিলে একবার জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন প্রত্যেক। খুব সুন্দর একটি মুহূর্ত আমরা সাক্ষী।
খুবই ভালো লাগছে যে দারুণ খেলা হচ্ছে, দুটি দলই যেভাবে খেললো এই মুহূর্তে সেমিফাইনালের শেষ খেলা এবং এরপর ফাইনাল খেলা আছে। আজকে এই খেলা সারা ভারতবর্ষে সমস্ত এমপিরা তাদের এই কাপ খেলাচ্ছে এবং সবচাইতে বড় কথা এটা টেলিকাস্ট হয়ে সারা দেশের মানুষ দেখছে। যুব সমাজকে উৎসাহিত করার জন্য, তাদেরকে খেলাধুলার সঙ্গে জুড়ে দেওয়ার জন্যই এই পরিকল্পনা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদিজির নির্দেশেই এটা হচ্ছে।
এই যে আজকে 25শে ডিসেম্বর বড়দিন, সেই উপলক্ষে মানুষের যেরকম একটা আনন্দ এবং উদ্দীপনার মধ্যে মাঠে ভিড় করছেন, কি বলবেন? ফুটবলের প্রতি মানুষের আবার সেই পুরনো আবেগ চলে আসছে।
এই উৎসাহ বাড়ানোর জন্যই এই খেলা, যাতে আকর্ষণীয় তারা আরও খেলাধুলার মধ্যে মনোনিবেশ করতে পারে, শরীর ঠিক রাখতে পারে। কারণ আধুনিক যুগে এখন মানুষের পরিশ্রম কমে গেছে, তাই খেলাধুলার মাধ্যমে যাতে শরীরকে ফিট রাখতে পারে, শুধু ফুটবল নয়, অন্যান্য দেশীয় খেলাসহ বিভিন্ন খেলাধুলায় যাতে যুব সমাজ উৎসাহিত হয়ে তারা অংশগ্রহণ করে, মোবাইলে মধ্যে সীমাবদ্ধ না থাকে, তার জন্যই এই প্রয়াস।